আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালোই আছেন না। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি, দিয়ে দিব হলুদ, লবণ, মরিচ। আমরা ভুলে গেছি, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। ভুল হয়ে যায় অনেক সময়, মাখানো হয়ে গেছে। দিয়ে দিলাম তেল মাছ ভাজার জন্য। দেখতে থাকেন, সাথে থাকেন। দিয়ে দিলাম মাছ ভাজা। হতে থাক। মাছ ভাজার তেলটা ছিল দিয়ে দিছি, আর একটু দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ কলি, দিয়ে দিব লবণ। এখন ভাজা ভাজা করে নিব, বেশি ভাজবো না, হালকা ভাজবো। হতে থাক। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া জিরা পরিমাণ মতো। দিয়ে দিলাম একটু পানি কষানোর জন্য। কষানো হতে থাক। কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব, বেশি দিব না, অল্প দিব। দিয়ে দিব মাছ, ভেজে রাখা মাছ। দিয়ে দিব টমেটো। টমেটো একটু বেশি দিলাম, একটাই বড় টমেটো দিয়ে দিলাম, কটা গোটা কাঁচামরিচ। এখন ঢেকে বসাই দিব, অল্প আজে হয়ে যাবে।
এই যে হয়ে গেল গুনা গুনা। দিয়ে দিব ধনিয়া পাতা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।